আসসালামু আলাইকুম। ভিডিওটা তাদের জন্য যারা বলছিলেন যে চরমোনাই আওয়ামী লীগের দালাল, আমি তাদেরকে বলছি, আপনারা কোথায় আজকে? আপনারা কোথায় আজকে? কি হলো বাংলাদেশে? হ্যাঁ, আজকে বাংলাদেশে কি হলো? আপনারা যে এই যে মিথ্যা অপবাদগুলো দিলেন, যে এই মানুষগুলো বললেন যে চরমোনাই আওয়ামী লীগের দালাল, এই মিথ্যা অপবাদগুলো যে দিলেন আর উঠাইলেন, এর জবাবদিহি আপনারা করতে পারবেন? কিয়ামতেও এর জন্য ধরা খেয়ে যাইবেন। তাই বলি, যারা এই কথাগুলো বলছেন, নীরবে নীরবে অজান্তে চরমোনাই যাইয়া তাদের কাছে মাফ চাইয়াবেন, তাদের কাছে ক্ষমা চাবেন যে আমাদের ভুল হয়ে গেছে। মানুষ ভুল স্বীকার করলে, মানুষ যদি তার ভুল বুঝতে পারে, তাকে আল্লাহ তাআলাও ক্ষমা করে দেয় ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, শায়েখ মুফতি ফয়জুল করিম এবং পীর সাহেব রেজাউল করিম অবশ্যই যদি আপনারা গোপনে যাইয়া মাফ চান, আপনাদেরকেও মাফ করে দিবে। এই সব ধরনের কথা আর কখনো বইলেন না। কারণ একটা মানুষের সম্পর্কে না জেনে একটা অপবাদ দেওয়া কত বড় যে একটা মূর্খতার কাজ, কত বড় যে একটা গুনাহের কাজ, আপনারা জানেন না। যদি জানতেন তাহলে এইরকম বলতেন না। কই আপনারা যারা আজকে বলছেন যে চরমোনাই আওয়ামী লীগের দালাল, আপনাদের মুখটা কোথায়? আজকে তো সারা বাংলার জমিনে আপনাদের দেখতে পাইতেছি না। কোথায় গেলেন আপনারা? গেলেন কোথায়? বলেন, সামনে এসে বলেন যে চরমোনাই আওয়ামী লীগের দালাল। আজকে কি হলো বাংলাদেশে? 92% মুসলিম কান্ট্রিতে আপনারা যা শুরু করছিলেন, তাতে মানুষজনের কি অবস্থা হয়েছিল বলেন? আজকে আপনারা কোথায় গেলেন? আপনাদের কাছে আমি বলি, যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই চরমোনাই যাবেন, মুফতি সাহেবের কাছে মাপ চাবেন, পীর সাহেবের কাছে মাপ চাইয়ে আসবেন। এটা আমি মুসলিম হিসাবে বলছি। এটা আমি যদি করতাম, আমিও তাদের কাছে মাপ চাইতাম গোপনে নীরবে, কারণ ভুল মানুষই করে। আপনারাও যাই মাপ চাবেন, নয়তো কিয়ামতেও আপনারা এর জন্য ক্ষমা পাবেন না। যদি তারা আপনাদের ক্ষমা না করে, কিয়ামতেও আপনারা আল্লাহর কাছে এর জন্য ক্ষমা চাবেন না। অতএব গোপনে যাইয়া মাপ চাইয়া আসেন।